বিক্রমপুরের একটা মজাদার পিঠা, নারকেলের পুরে ভরা মুচমুচে এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়ারা, আজকে তৈরি করে দেখাবো একটা মজার পিঠা। তার জন্য আমি প্রথমে নারকেল কুড়িয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে দিয়েছি চিনি। এখন আমি এটাকে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিব সামান্য একটু চাল ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি, সামান্য দিব। এখন যখন পাক এসে পড়বে সেটাকে আমি এইভাবে করে নিয়েছি দু হাতে তালা দিয়ে। আর এটাকে আমরা খাজি বলি, নারকেলের পুর বললেও চলে। একটা হাঁড়ি আমি বসিয়ে নিয়েছি, সেটার মধ্যে দিয়েছি লবণ, বলক আসলে পানিটা দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়া। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর 5-7 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেব। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে চালের গুঁড়াটা সিদ্ধ করে নেব। তারপর আমি নামিয়ে ফেলবো। তারপরে হাত দিয়ে ডলে একটা নরম ডো তৈরি করে নেব। তারপরে আমি ডোটা সাইডে রেখে এখন রুটি বানানো শুরু করব। এই তো পাতলা করে রুটিটা বানানো হবে। রুটিটা বানানো হলে খাজিটা দিয়ে তারপরে এভাবে একটুখানি চাপ দিয়ে আমি পিঠার শেপে কেটে নেব। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে সেই পিঠা, হাতে কাটা পিঠা বা নারকেল পুলি, অনেকে আবার এই পিঠাকে চন্দ্রমল্লিকাও বলে। কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি আর পিঠাগুলো কাটা হলে সাথে সাথেই ভেজে নিতে হবে, নাহলে ফেটে যাবে। আর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লালচে করে আমি পিঠাগুলোকে ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণও করা যায়। পিঠাগুলো ঠান্ডা হলে একটা বক্সে ভরে রাখলে 15-20 দিন পর্যন্ত ভালো থাকবে। তো আমার পিঠাগুলো বানানো শেষ, এখন খাবার পাল্লা। ভালো থাকবেন সবাই।